এটা হচ্ছে 1800 স্কোয়ার ফিটের ছাদ। এটা করতে কত
ব্যাগ সিমেন্ট লাগবে
এবং কত টন রড লেগেছে এবং হচ্ছে এই একতলা পর্যন্ত কমপ্লিট করতে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে টোটাল কত খরচ হতে পারে এবং হচ্ছে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে একটা ধারণা দিব। অনেকেই এই ধরনের প্রশ্ন করেন আমাদের। সো এটা হচ্ছে আমি একটু ডিটেলস ব্যাখ্যা করব। সো এটা হচ্ছে 1800 স্কোয়ার ফিটের ছাদ। অলরেডি হচ্ছে অর্ধেক ঢালাই হয়ে গেছে। ওরা হচ্ছে অলরেডি এখন লাঞ্চ ব্রেকে আছে। এরপরে হচ্ছে লাঞ্চ ব্রেক শেষ করে বাকি অর্ধেক ঢালাই দিবে। সো ঢালাই চলতেছে। সো এটাই আমাদের হিসাবে মোটামুটি হচ্ছে 240 ব্যাগ, 30 থেকে 40 ব্যাগ সিমেন্ট লাগতে পারে, কিন্তু কন্ট্রাক্টরের হিসাব ছিল 200 ব্যাগের মতো লাগতে পারে। সো এখনও আসলে 40 ব্যাগের মতো সিমেন্ট আছে, কিন্তু এখনও প্রায় 40% কাজের মতো বাকি আছে। সো আমার হিসাবে এখন হয়তো বা আরও 30-40 ব্যাগ সিমেন্ট লাগতে পারে। সো ফাইনালি শেষ হইলে বোঝা যাবে। বাট এখন যে সিমেন্ট যতটুকু আছে এই সিমেন্ট সাফিসিয়েন্ট না, এটা হচ্ছে পুরো কাজটা শেষ হবে না। সো এখনও হচ্ছে আরও 30-40 ব্যাগ লাগার সম্ভাবনা আছে। যদি রড বলি, এখানে যে বিমের রড এবং হচ্ছে ছাদের জন্য যে রড, এগুলা মোটামুটি হচ্ছে আপনার প্রায় 4 টনের মতো রড প্রয়োজন হয়েছে। আর মোটামুটি হচ্ছে খোয়া টোয়া যেগুলো আছে এগুলো তো সাধারণত আমরা প্রথমে যেভাবে এস্টিমেট করে দিই, ওই পুরো একতলা পর্যন্ত কতগুলা খোয়া লাগবে। সো মোটামুটি হচ্ছে ওনারা 20,000 ইট ভাঙাইছে, তো এখনও অনেক আছে, তো এটা হয়ে যাবে এবং ভিতরে কিছু কাজ আছে ওগুলাও হবে। আর হচ্ছে যদি বলি যে এটা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত ওনাদের প্রায় 20 থেকে 22 লাখ টাকার মতো খরচ হবে টোটাল, এবং পুরোটা করতে হইলে হচ্ছে প্রায় 45 লাখ টাকার মতো হয়তো বা খরচ হবে। এখানে ওদের কাজের কোয়ালিটি মোটামুটি অনেক ভালো, স্ট্যান্ডার্ড মানের কাজের কোয়ালিটি, কিন্তু কিছু জায়গায় ঝামেলা করে রাখছে। যেমন হচ্ছে এইখানে হচ্ছে বিমের ল্যাপিং জোন, যেটা এখানে আসলে রড কাটতে ভুল করছে ওরা। এটা আমি প্রথমে যখন আসছিলাম তখন বলে দিছিলাম, কিন্তু পরে হচ্ছে ভুল করে রাখছে, হিসাবটা মিলাতে পারে না। যেমন এখানে রডগুলো কিন্তু সবগুলো হচ্ছে এরকম বাঁকা ছিল না, তো আমি এসে দেখার পর দেন এগুলো সবগুলা খোলায় হচ্ছে যেভাবে বাঁকা করে, মানে যেভাবে ল্যাপিং আমরা দেই সাধারণত এভাবেই করা হয়েছে। ওরা আসলে শর্টকাট করতে চায়, তো কাজ যত কমে করা যায় ওইভাবেই মূলত করতেছিল। বাট অনেক জায়গায় হচ্ছে ভালো কাজ করছে ওরা, বাট কিছু জায়গায় হয়তো বা ক্লায়েন্টের খুব তাড়া ছিল, উনি আবার দেশের বাইরে চলে যাবেন, চাচ্ছিল যে ছাদটা ঢালাই দিয়ে তারপরে যাবে, এই জন্য হচ্ছে ওরাও হচ্ছে একটু ফাঁকি দিয়ে কাজটা তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছিল। এবং হচ্ছে এই যে পরবর্তীতে ওরা যখন আসবে কাজ স্টার্ট করবে, এই জন্য কিন্তু এই জায়গাটা মোটামুটি একটু অ্যাঙ্গেল স্লোপ করে রাখা হয়েছে, যাতে হচ্ছে পরবর্তীতে ওরা যে ঢালাইটা দিবে সেই ঢালাইটা যেন এখানে কানেক্ট পায়, এই জন্যই মূলত এইভাবে স্লোপ করে রেখেছে। এটার উপর হচ্ছে সিমেন্টের একটা গ্রাউন্ডিং দিয়ে দেন হচ্ছে পরবর্তী ঢালাইটা দিবে যাতে জয়েন্টটা হয়ে যায়। তো এইভাবেই মূলত করা। আর সবগুলা কাজই মোটামুটি ভালোভাবে মেনটেন করে করা হয়েছে, দু একটা জায়গা বাদে, আর সবগুলাই মোটামুটি ঠিক আছে ওদের। সো এই ছিল এটার অবস্থা। এটার লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে গোপালগঞ্জে গোনাপাড়া, এখানে মূলত এই কাজটা চলতেছে আমাদের। সো আমরা ডিজাইন করে দিয়েছিলাম। সো ক্লায়েন্ট যখন কাজ স্টার্ট করে তখন থেকে হচ্ছে আমার সঙ্গে কন্ট্রাক্ট করে মূলত কাজগুলো স্টার্ট করা হয়েছে। সো এই ছিল অবস্থা। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।